সৌন্দর্যের বিচারে যদি aquarium এর মাছের তালিকা করা হয় তাহলে অ্যাঞ্জেল মাছ বেশ উপরের দিকেই থাকবে। অ্যাঞ্জেলের জন্মস্থান দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী। অ্যাঞ্জেল খুবই শান্ত ও লাজুক প্রকৃতির মাছ। এদের দেহ পার্শ্বীয়ভাবে বেশ চাপা, পিঠ ও পায়ু পাখনা বড় হয়। ভ্যারাইটি অনুসারে এদের নাম ভিন্ন হয়, যেমন marble angel, white angel, black angel এবং সিলভার অ্যাঞ্জেল। একটি অ্যাঞ্জেল মাছের দৈর্ঘ্য পাঁচ ইঞ্চি পর্যন্ত হতে পারে। প্রকৃতিতে এরা মাংসাশী ও শিকারী, তবে উদ্ভিদ জাতীয় খাবারও খায়। শ্যাওলা ও মশার লার্ভা এদের পছন্দ। একটি অ্যাঞ্জেল আট থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকে। এই মাছের জন্য অনুকূল পরিবেশ হলো তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ ছয় দশমিক পাঁচ। জলজ উদ্ভিদ এবং হালকা পানির প্রবাহ এদের বসবাসের জন্য সুবিধাজনক। প্রজনন ঋতু ব্যতীত অন্যান্য সময় এরা খুবই শান্ত প্রকৃতির, তাই এদের অন্যান্য মাছের সাথে সহজেই রাখা যায়। অ্যাঞ্জেলের ঠান্ডা সহ্য করার ক্ষমতা খুবই কম, তাই শীতকালে ওয়াটার হিটার ব্যবহার করতে হয়। প্রজনন ও বাচ্চা সংগ্রহ। স্ত্রী অ্যাঞ্জেলের ডিম হলে পুরুষ মাছ সবসময় স্ত্রী মাছটির সাথে থাকবে। প্রজননের শুরুতেই পুরুষ মাছ জুটিবদ্ধ হয় এবং প্রজনন চক্র শেষ না হওয়া পর্যন্ত তারা একত্রে ডিম ও বাচ্চা সুরক্ষার দায়িত্ব পালন করে। স্ত্রী মাছ জলজ উদ্ভিদের পাতায় ডিম পাড়ে, পুরুষ মাছ ডিমগুলো নিষিক্ত করে। প্রজননকালে aquarium এ পানির তাপমাত্রা হতে হবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ সাত দশমিক পাঁচ বা তার চেয়ে কম। একশো আশি থেকে দুইশো নব্বইটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। অ্যাঞ্জেলের সাধারণ বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে, তবে সাইজ অনুযায়ী ভিন্ন হতে পারে।